Hello friends, Techno Subho YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা লার্নার লাইসেন্স এক্সামের জন্য বাড়িতে বসেই প্রিপারেশন নিতে পারবেন এবং সেই পরীক্ষাটাকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাস করতে পারবেন। তো ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে আপনাদের জন্য, তাই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ অবধি দেখবেন। তো বন্ধুরা, এই চ্যানেল অলরেডি ড্রাইভিং লাইসেন্স নিয়ে অনেকগুলো ভিডিও রয়েছে, প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমি অলরেডি এই চ্যানেল কীভাবে লার্নার লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কীভাবে লার্নার লাইসেন্স এক্সামের জন্য স্লট বুক করতে পারবেন, কীভাবে লার্নার লাইসেন্স এক্সামটা দিতে পারবেন, এই প্রত্যেকটা ভিডিও কিন্তু এই চ্যানেলে আমি বানিয়ে রেখেছি। সবগুলো ভিডিও আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এই ভিডিওতে আপনাদের দেখাবো যে লার্নার লাইসেন্সের জন্য এক্সামটা যে হয় সেই এক্সামটায় কীভাবে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাস করতে পারবেন, অর্থাৎ সেই এক্সামে যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো আপনারা কোথায় পাবেন, তার উত্তরগুলো কোথায় পাবেন এবং সেই পরীক্ষায় আপনারা কীভাবে মানে হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিয়ে আপনারা সেই পরীক্ষায় বসতে পারবেন এবং সেই পরীক্ষায় আপনারা গ্যারান্টি সহ পাস করতে পারবেন। মানে খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক আপনাদের জন্য। তো আশা করি ভিডিওটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো এর জন্য ভিডিওটা আপনারা শেষ অবধি দেখবেন, কেননা এই ভিডিওটা দেখার পর যদি আপনি লার্নার লাইসেন্সের এক্সামটার জন্য প্রিপারেশন নেন তাহলে কিন্তু আপনি লার্নার লাইসেন্সের এক্সামে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রথমবারই পাস করে যাবেন, ঠিক আছে। তো আমি আপনাদের কেন এই ভিডিওটা বানাচ্ছি, কেননা আপনি যদি লার্নার লাইসেন্স এক্সামে প্রথমবার পাস না করতে পারেন, দ্বিতীয়বার আপনার এক্সাম দিতে গেলে কিন্তু এক্সট্রা করে আপনার সেখানে টাকা লাগে, ঠিক আছে। আমি চাই যে আপনারা প্রথমবারই পাস করে যান এবং আপনারা ভালো করে প্রিপারেশন নিয়ে যান, যেন সেই পরীক্ষাটা আপনারা ইজিভাবে পাস করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আপনারা একটা অ্যাপ ডাউনলোড করবেন। এর জন্য আপনারা সবার প্রথমে গুগল প্লে স্টোরে চলে যাবেন। আমি এখান থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নিচ্ছি। তো আমি এখানে গুগল প্লে স্টোরটি ওপেন করে নিয়েছি। আর তার আগে আপনাদের একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি যদি ভালো লেগে থাকে এখনও অবধি তাহলে আপনারা ভিডিওটি প্লিজ একটা লাইক করে দিন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিন, ঠিক আছে। ড্রাইভিং লাইসেন্স রিলেটেড প্রত্যেকটা ভিডিও আপনারা এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো প্লে স্টোরে আসার পর আপনারা এখানে সার্চ করবেন আর টি ও exam, R T O exam লিখে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করলে এই দ্বিতীয় অ্যাপটা চলে আসছে। এই অ্যাপটা আপনাদের এখান থেকে ইনস্টল করে নিতে হবে। আপনাদের সুবিধার্থে এই অ্যাপটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকে সরাসরি এই অ্যাপটাকে আপনাদের ফোনে ইনস্টল করে নিতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে এই অ্যাপটাকে ইনস্টল করে নিচ্ছি এবং এই অ্যাপটা খুব কম এমবির একটা অ্যাপ, খুব তাড়াতাড়ি ইনস্টল হয়ে যাবে। তো অ্যাপটা ইনস্টল হয়ে যাওয়ার পরে কিন্তু আপনারা আমি দেখিয়ে দিচ্ছি যে এই অ্যাপটার মাধ্যমে আপনারা কীভাবে প্রিপারেশন নিতে পারবেন লার্নার লাইসেন্সের এক্সামের জন্য। এছাড়া আপনারা মানে সেই যে প্রশ্নগুলো হয় লার্নার লাইসেন্স এক্সামে, সেই প্রশ্নগুলো আপনারা এই অ্যাপটার কোথায় পাবেন, কী করবেন না করবেন, প্রত্যেকটা ডিটেলস এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। তো এই ভিডিওটা যদি আপনারা দেখে নেন পুরোটা, তাহলে আপনাদের আর ইউটিউবে কোনো ভিডিও দেখতে হবে না লার্নার লাইসেন্সের এক্সামের জন্য, ঠিক আছে। তো অ্যাপটা ইনস্টল হয়ে গেছে, আমি এখন এই অ্যাপটাকে এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো অ্যাপটা ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো সবার প্রথমে এখানে বলবে আপনার স্টেটটাকে সিলেক্ট করতে। তো আমি এখান থেকে আমার স্টেট হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গলটাকে সিলেক্ট করে নিচ্ছি। করার পর এখানে বলছে বাংলা, সরি এখানে বলছে যে আপনার ভাষাটা সিলেক্ট করুন, ঠিক আছে। তো এখানে বাংলা, হিন্দি, ইংলিশ রয়েছে, যেটা আপনার ভাষা সেটা আপনি এখানে সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি এখানে বাংলাটা সিলেক্ট করে নিচ্ছি। বাংলা সিলেক্ট করার পরে এখানে এরকম একটা পেজ আসবে, আপনি এখানে আমি রাজি এখানে ক্লিক করে দেবেন। করলেই এই আপনার ইন্টারফেস আপনার সামনে চলে আসবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন পাঁচটা অপশন রয়েছে, তো প্রথমে হচ্ছে প্রশ্ন ব্যাংক, তারপরে হচ্ছে অভ্যাস, তারপরে পরীক্ষা, তারপরে ড্রাইভিং স্কুল, তারপরে সেটিংস ও সাহায্য। সবার প্রথমে আপনারা প্রশ্ন ব্যাংকে ক্লিক করবেন, ঠিক আছে। প্রশ্ন ব্যাংকে ক্লিক করলে আপনাকে এখানে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন পেয়ে যাবেন। যেই যেই প্রশ্নগুলো ওই আপনার লার্নার লাইসেন্স এক্সামে আসে প্রত্যেকটা প্রশ্ন আপনারা এখানে পেয়ে যাবেন।
অনেকগুলো প্রশ্ন রয়েছে, যেমন প্রথমে যে প্রশ্নটা রয়েছে, যখন পথচারীরা পথচারীদের রাস্তা পারাপারের জন্য নির্দিষ্ট স্থানে অপেক্ষা করছেন তখন আপনি, উত্তর হচ্ছে গাড়ি থামান, পথচারীরা রাস্তা পার হওয়া অবধি অপেক্ষা করুন এবং তারপরে এগোন। তো এরকমভাবে এখানে একটা নয় দুটো নয় অনেক প্রশ্ন রয়েছে এবং প্রশ্নের সাথে সাথে এখানে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তরও দেওয়া রয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই প্রশ্নগুলো কিন্তু আপনারা এখান থেকে ভালো করে পড়ে নিতে পারেন, এখান থেকে আপনারা এগুলোকে মুখস্থ করে নেবেন বা এগুলো আপনারা মাথায় ঢুকিয়ে নেবেন, ঠিক আছে। তো এছাড়া এখানে পাশে দেখতে পাচ্ছেন ট্রাফিক দিক নির্দেশনা, এখানে আপনারা অনেকগুলো ট্রাফিকের সিগন্যাল পেয়ে যাবেন এবং এই সিগন্যালগুলোর অর্থ কী সেগুলো কিন্তু পাশে লেখা থাকবে। যেরকম এই যে প্রথম যে সিগন্যালটা রয়েছে এর অর্থ হচ্ছে থামুন, আর দ্বিতীয় যে সিগন্যালটা রয়েছে এর অর্থ হচ্ছে সামনে সংকীর্ণ সেতু, আর এর এই যে এই সিগন্যালটা যে রয়েছে তিন নম্বরে এর মানে হচ্ছে পূর্ব নির্ধারিত গতিবেগের শেষ সীমা। একইভাবে এখানে অনেকগুলো সিগন্যাল আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আর প্রত্যেকটা সিগন্যালের পাশে তার মানে কি সেটা কিন্তু এখানে দেওয়া থাকবে, ঠিক আছে। তো এখানে আপনারা পাবেন সবার প্রথমে প্রশ্ন, এখানে অনেকগুলো প্রশ্ন আর উত্তর পাবেন এবং সাথে সাথে এখানে আপনারা ট্রাফিক দিক নির্দেশনা পাবেন। এখানে বিভিন্ন চিহ্ন দেওয়া থাকবে, এই চিহ্নগুলোর মানেগুলো এখানে দেওয়া থাকবে। তো আপনারা এগুলো সবগুলো পড়ে নেবেন ভালো করে, পড়ে একদম আপনারা মুখস্থ করে নেবেন, কারণ এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসবে, ঠিক আছে। এর বাইরে কিন্তু একটা কোশ্চেনও এখান থেকে আসবে না। তো দেখতে পাচ্ছেন। এবার আপনারা কি করবেন, দেখুন এর জন্য ব্যাক করবেন। ব্যাক করার পরে এখানে অভ্যাস রয়েছে, তো অভ্যাসে গিয়ে কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রশ্ন রয়েছে এবং এখানে উত্তর দেওয়া রয়েছে। এবার যে কোনো একটা অপশনে আপনাকে ক্লিক করতে হবে, একদম যেরকম পরীক্ষা হয় লার্নার লাইসেন্সের একই রকম এখানে কিন্তু প্রশ্ন আর উত্তর থাকবে, ঠিক আছে। তো প্রথমে কি রয়েছে যে যখন পথচারীরা পথচারীদের জন্য রাস্তা পারাপারের জন্য নির্দিষ্ট স্থানে অপেক্ষা করছেন তখন আপনি এখানে এটা হচ্ছে কোশ্চেন, এবার এখানে অ্যান্সার দেওয়া রয়েছে। তো এর অ্যান্সার হবে গাড়ি থামান, পথচারীরা রাস্তা পার হওয়া অবধি অপেক্ষা করুন এবং তারপরে এগোন, এটা হচ্ছে এর অ্যান্সার হবে। তো আমি এর উপরে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচে আমি এক পয়েন্ট কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে। যদি এটা সবুজ হয়ে যায় তার মানে এই উত্তরটা সঠিক হয়েছে, আর যদি এটা লাল হয়ে যায় তাহলে আপনার উত্তরটা ভুল হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি নিচে এক পয়েন্ট কিন্তু পেয়ে গেলাম। এবার আমি পরবর্তী এখানে ক্লিক করলাম। আচ্ছা, এবার এখানে বলছে পাশের চিহ্নটির মানে হচ্ছে, এই চিহ্নটির মানে কি, এখানে তিনটে অপশন দেওয়া রয়েছে। তো এর মানে হচ্ছে থামুন, ঠিক আছে। আমি থামুনে ক্লিক করলাম, দেখুন এটাও সবুজ হয়ে গেল এবং এটাও কিন্তু ঠিক হয়েছে, ঠিক আছে। এবার আমি পরবর্তীতে যাচ্ছি। পরবর্তীতে যাওয়ার পর বলছে আপনি একটি সংকীর্ণ সেতুর দিকে গাড়ি নিয়ে এগোচ্ছেন, অন্য একটি গাড়ি উল্টো দিক থেকে সেতুতে ঢুকবার মুখে, তখন আপনি কি করবেন আর কি। এখানে তিনটে অপশন দেওয়া রয়েছে, গাড়ির গতি বাড়ান এবং যত দ্রুত সম্ভব সেতু পার হওয়ার চেষ্টা করুন, গাড়ির হেডলাইট জ্বালান এবং সেতু পার হয়ে যান, অন্য গাড়িটি সেতু পার হয়ে আসা অবধি অপেক্ষা করুন এবং তারপর এগোন। তো আমি তিন নম্বরটা ক্লিক করলাম, তো এটা সঠিক উত্তর হয়ে গেছে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আপনারা এভাবে কিন্তু অভ্যাস করতে পারবেন। এখানে একশো ছিয়াশিটা মোট প্রশ্ন দেওয়া রয়েছে, এই একশো ছিয়াশিটা প্রশ্ন কিন্তু আপনি এখানে অভ্যাস করতে পারেন, ঠিক আছে। হয়তো আপনার প্রথম প্রথম ভুলও হতে পারে, কিন্তু আপনি যদি যেই প্রশ্ন ব্যাংক যেটা ছিল আর কি, এই যে প্রশ্ন ব্যাংক, এখান থেকে যদি আপনার প্রত্যেকটা প্রশ্ন ভালো করে পড়ে আপনাদের মাথায় ঢুকিয়ে নিতে পারেন আর এই ট্রাফিকের সিগন্যালগুলো সবগুলো যদি মনে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি এই অভ্যাসে ক্লিক করে প্রত্যেকটা প্রশ্নের কিন্তু সঠিক উত্তর আপনারা দিতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনাদের প্রত্যেকটা প্রশ্নকে প্রথমে পড়ে নিতে হবে, ভালো করে মাথায় ঢুকিয়ে নিতে হবে, তারপর এখানে এসে অভ্যাস করতে হবে, ঠিক আছে। এই দুটো কাজ আপনারা সবার প্রথমে করবেন। করার পরে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন একটা পরীক্ষার অপশন রয়েছে, এই পরীক্ষাতে যাবেন। এই পরীক্ষাটা কি আপনাদের আমি আগে বলে দিচ্ছি। আপনারা যখন লার্নার লাইসেন্সের জন্য এক্সাম দেবেন বাড়িতে বসে অনলাইনে ফোনের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে, তো যেরকম আপনাদের এক্সামটা হয় ঠিক একই রকমভাবে কিন্তু এখানে এক্সাম হয়, ঠিক আছে। তো এই এক্সামটা অনেকটা মক টেস্টের মতো। আপনি যদি এই এক্সামটা এখানে দিয়ে দিয়ে আপনি অভ্যাস করে নেন, তাহলে কিন্তু সেই এক্সামটা আপনার কাছে খুবই ইজি হয়ে যাবে। যখন আপনি লার্নার লাইসেন্সের যে অ্যাকচুয়াল এক্সাম সেটা দেবেন, খুব ইজি হয়ে যাবে। কেননা একই রকমভাবে কোশ্চেন আসবে, একই রকম প্রসেস থাকবে, সব রকম সব প্রসেসই কিন্তু একই থাকবে, ঠিক আছে। তো আমি এখানে পরীক্ষায় ক্লিক করলাম। পরীক্ষায় ক্লিক করার পর এখানে কিছু দেখুন নির্দেশ দেওয়া রয়েছে যে পরীক্ষায় প্রধানত ট্রাফিক নিয়মাবলী ও ট্রাফিক সংকেত নিয়ে দশটি প্রশ্ন করা হবে এবং ছয়টি প্রশ্নের উত্তর দিতে হবে পাশ করার জন্য, ঠিক আছে। তো এখানে বলছে যে ট্রাফিক নিয়মাবলী আর ট্রাফিক সংকেত নিয়ে এখানে দশটা প্রশ্ন থাকবে। যেরকম একই রকম কিন্তু আপনার ওই লার্নার লাইসেন্সের অনলাইন টেস্টে কিন্তু একই রকম এখানে কোশ্চেন থাকে, ঠিক আছে। সেখানেও দশটা থাকে, এখানেও দশটা থাকবে। সেখানেও আপনাকে পাশ করার জন্য ছয়টা প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে, এখানেও কিন্তু পাশ করার জন্য আপনাকে ছয়টা উত্তর সঠিক দিতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের জন্য তিরিশ সেকেন্ড সময় দেওয়া হবে। সেখানে কিন্তু আপনাকে প্রত্যেকটা প্রশ্নের জন্য তিরিশ সেকেন্ড করে দেওয়া হবে। তো আপনি যদি এখানে এই পরীক্ষাটার অভ্যাস করে নেন তাহলে কিন্তু আপনি সেখানে গিয়ে খুব ইজিভাবে পরীক্ষাটা দিতে পারবেন। তো যাই হোক, আমরা এখন এখানে পরীক্ষা শুরু করা যাক, এখানে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। তো আমি এখানে পরীক্ষা শুরু করা যাক, এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে তিরিশ সেকেন্ড আমাদের স্টার্ট হয়ে গেছে আর দশটা কোশ্চেন রয়েছে। এখানে বলছে আপনি দীর্ঘ পাহাড়ি ঢাল বেয়ে নামার সময় গাড়ির গতি নিয়ন্ত্রণ করতে আপনার কি করা উচিত হবে? গাড়ি নিম্ন গিয়ারে রাখুন, গাড়ির ইঞ্জিন বন্ধ রাখুন, গাড়ি নিউট্রাল গিয়ার ও ব্রেকে রাখুন। তো আমি এখানে গাড়ি নিম্ন গিয়ারে রাখুন এখানে ক্লিক করে দিচ্ছি।
তো তারপর আমি পরের প্রশ্নতে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন নিচে সবুজের ঘরে একটা লেখা উঠে গেছে, এক লেখা উঠে গেছে, অর্থাৎ আমার আগের যে প্রশ্নটা ছিল এটার অ্যান্সার কিন্তু সঠিক আমি দিয়েছি। এবার বলছে এই চিহ্নটির মানে হচ্ছে ছড়ানো কাকরের রাস্তা, পিচ্ছিল রাস্তা, মোটর গাড়ির ক্ষেত্রে প্রবেশ নিষেধ। তো আমি এখানে ছড়ানো কাকরের রাস্তায় এখানে ক্লিক করলাম, করার পরে এখানে পরের প্রশ্নতে ক্লিক করলাম। তো দেখুন এটাও কিন্তু সঠিক উত্তর আমি দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে এখানে বলছে রাস্তার মোড়ে সংকেত বাতিতে হলুদ আলো থাকলে ওই দিকে গাড়ি এগোতে থাকা গাড়ির চালক নিরাপত্তা নিশ্চিত করে গাড়ি চালিয়ে চলে যান, গাড়ি চালানো বন্ধ করার জন্য গাড়ির গতি কমিয়ে দিন, হর্ন বাজান এবং এগিয়ে চলুন। তো আমি এখানে গাড়ি চালানো বন্ধ করার জন্য গাড়ির গতি কমিয়ে দিন, এখানে ক্লিক করে আমি পরের প্রশ্নতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমি সঠিক উত্তর দিয়ে দিয়েছি। তো একইভাবে কিন্তু আপনাদের প্রত্যেকটা প্রশ্নের কিন্তু সঠিক উত্তর এখানে দিয়ে দিতে হবে। তো যদি কোনোটা ভুল হয়ে যায় কোনো ব্যাপার নয়, কারণ এটা কিন্তু একটা মক টেস্ট, ঠিক আছে। এখানে কিন্তু আপনি ভুল দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু আপনি এখানে এসে এভাবে অভ্যাস করবেন। অভ্যাস করলে কী হবে যে পরবর্তীতে যখন আপনি লার্নার লাইসেন্সের জন্য এক্সাম দেবেন তাহলে কিন্তু আপনি একেবারে পাস করে যাবেন, ঠিক আছে। তো এভাবে আপনাদের এই অ্যাপটার মাধ্যমে কিন্তু এখান থেকে প্রশ্নগুলো প্রথমে পড়ে নিতে হবে, আর ট্রাফিক সংকেতগুলো এভাবে দেখে নিতে হবে এবং দেখার পরে কিন্তু আপনাকে এখানে অভ্যাস করতে হবে। অভ্যাস যখন হয়ে যাবে, একশো ছিয়াশিটা প্রশ্ন অভ্যাস হয়ে যাবে, তারপরে কিন্তু আপনি এখানে এসে পরীক্ষা দেবেন। এই পরীক্ষাগুলো আপনি কয়েকবার দেওয়ার পরে কিন্তু আপনার সব কাজ একদম রেডি হয়ে যাবে এবং পরবর্তীতে যখন আপনি লার্নার লাইসেন্স এক্সামের জন্য পরীক্ষা দেবেন, অনলাইন টেস্টটা দেবেন, তখন কিন্তু আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনার কাছে অলরেডি জানা থাকবে এবং আপনি খুব সহজেই সেই পরীক্ষাটা পাস করে যাবেন, ঠিক আছে। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার যদি ভিডিওটা একটু কাজে লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। বিশেষ করে যারা লার্নার লাইসেন্সের এক্সাম দিবে বা যারা ড্রাইভিং লাইসেন্স বানাতে চায় তাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে অলরেডি ড্রাইভিং লাইসেন্স রিলেটেড অনেক ভিডিও আছে, প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক আপনি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়া আপনি এই চ্যানেলের ড্রাইভিং লাইসেন্সের যে প্লে লিস্ট রয়েছে সেখানে গেলেও কিন্তু আপনি পেয়ে যাবেন। এছাড়া চ্যানেলে গিয়ে আপনি চাইলে ভিজিট করতে পারেন, প্রত্যেকটা ভিডিও কিন্তু এই চ্যানেলে অলরেডি আপলোড করা রয়েছে, ঠিক আছে। তো আপনি যদি আরও এই ড্রাইভিং লাইসেন্স রিলেটেড ভিডিও আরও এই চ্যানেল থেকে দেখতে চান তাহলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, তাহলে এই চ্যানেলে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।